নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড ফ্রম ড্রোনের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা গিয়েছিলাম টাকির খুব কাছে একটা জায়গা, ঘোষবাড়ি। খুবই জনপ্রিয় হয়েছে জায়গাটা, এই সম্পর্কে আমরা সবার মুখেই শুনেছিলাম, তো আমরা কোনোদিন যাইনি। তো এই প্রথমবার আমরাও গেলাম ঘোষবাড়ি। আপনাদের সেই ঘোষবাড়িতে কি কি সুবিধা আছে, কি কি সেখানে করতে পারবেন, পিকনিকের কি ব্যবস্থা আছে, সেই সব সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি আপনাদের অবশ্যই কিছু হেল্প করবে। তো ভিডিওটি দেখতে থাকুন। শিয়ালদা বা বারাসাত থেকে যারা আসছেন তারা হাসনাবাদ লোকাল ধরে অনন্তপুর বলে যে স্টেশন আছে বসিরহাটের পরেই পড়ে, সেই স্টেশনে নেমে পড়বেন। সেখান থেকে টোটো ভাড়া করে খুব সহজেই ঘোষবাড়ি চলে আসা যায় মাত্র মিনিট দশেকের মধ্যে। ঘোষবাড়ি খুব সুন্দর একটি সাজানো গোছানো ইকো পার্ক। এর মধ্যে আপনারা প্রাইভেট একটি চিড়িয়াখানা আছে, কিছু পশু পাখি ছাড়া আছে দেখবেন, এমু, পায়রা, বিভিন্ন জাতের টিয়া, এইসবগুলো দেখতে পাবেন। বাচ্চাদের খুবই আনন্দ হবে এখানে। আর এখানে একটা বোটিং করারও জায়গা আছে, যেখানে আপনারা বোটিং করতে পারেন। আর এখানে কিন্তু পিকনিক করাটা সম্পূর্ণভাবে ফ্রি, কোনো স্পট বুকিং বা কিছু দিতে হয় না। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যত্রতত্র নোংরা ফেলবেন না। আর যাওয়ার সময় অবশ্যই স্পটটা একটু পরিষ্কার করে দিয়ে যাবেন, এটাই এখানকার সবার আবেদন সবার কাছে। গাড়ি বা bike নিয়েও আপনারা ড্রাইভ করে চলে আসতে পারেন, কোনো রকম পার্কিং ফি বা এসব কিছুই লাগবে না, সব কিছুই এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর গির্জা এখানে তৈরি করা হয়েছিল, এটা বড়দিন উপলক্ষে। আর এই গির্জাটা কিন্তু এখানে স্থায়ীভাবেই তৈরি করা হচ্ছে। একটি শুটিং স্পট আছে, যেখানে মিউজিক video বা এইসবগুলো শর্ট ফিল্ম কিছু শুট শুটিং করা যায়। জায়গাটা খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে। একদিন ঘোরার জন্য এই পার্কটি খুবই সুন্দর লাগবে। এখানে আপনারা ঘোষবাড়ির পুরানো একশো পঞ্চাশ বছর পুরনো যে দুর্গাপূজা সেটাও দেখতে পাবেন। ভিড় কিন্তু যথেষ্টই হয় এখানে। আর একটা কথা সবাই মাথায় রাখবেন, এখানে কিন্তু প্রকাশ্যে মদ্যপান সম্পূর্ণভাবে মানে বারণ আছে, এটা কেউ করার চেষ্টা করবেন না। সবাই এখানে পরিবার নিয়ে ঘুরতে আসে, সেভাবেই সবাই ঘুরবেন, আনন্দ করবেন, এটাই সবার কাছে আবেদন। এখানে খুব সুন্দর ফুলের বাগান করা আছে। আমরা যখন গিয়েছিলাম তখনও সেভাবে ফুল এখনও ফুটেনি, কিছু সাদা যেগুলো ফুল ফুটেছে, সাদা গাঁদা বলছিল ওখানে, তার বাগান আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন সেগুলো। গরিব ও আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য এখানে সাবসিডিতে নিত্য প্রয়োজনীয় যে মুদিখানার দ্রব্য সেই সবগুলোর জন্য একটা গরিবের হাট বলে একটা ছোটোখাটো শপিং সেন্টার খোলা আছে। এখানে সবাই বাজার করতে পারেন। আমরাও গিয়েছিলাম, আমরা খুব বাজার করেছিলাম। জিনিসপত্রের দাম বাইরের বাজারের তুলনায় খুবই কম।
জনসাধারণকে পরিষেবা দানের জন্য এখানে রয়েছে দাতব্য চিকিৎসালয়, সবজি বাজার, এমনকি মাছ বাজারও আছে। সেই সঙ্গে এই যে গরিবের হাট তো দেখালাম মুদিখানা দ্রব্যের জন্য, সব কিছু সাবসিডিতে খুবই সস্তায় খুব সুন্দর ভালো প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু জামা কাপড়, পোশাক আশাক, জুতো এর জন্যও কিন্তু শপিং মল আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। একটু আগে যে বোটিংয়ের জায়গাটির কথা বলছিলাম, সেই বোটিং করার যে স্পট বা যে ঝিলটা পাশেই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লেক। এখানে কিছুক্ষণ বোটিং করতে খুবই ভালো লাগবে, পরিবেশটা খুব সুন্দর। আমরা এসেছিলাম টাকি থেকে bike রাইড করে। bike রাইড করে এখানে টাকি থেকে আসতে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট মতো টাইম লাগে। বিশাল একটা আম বাগান আছে, আম বাগানের মধ্যেই দেখতে পাচ্ছেন পিকনিক হচ্ছে। প্রচুর মানুষ কিন্তু এখানে পিকনিক করতে এসেছে। এখানে সাউন্ড সিস্টেম নিয়ে গান বাজানো বা আনন্দ করা এইসব সম্পর্কে কিন্তু কোনো রকম কোনো বিধিনিষেধ নেই। সবাই আসতে পারেন, আনন্দ করতে পারেন, ভালো লাগবে। সন্ধ্যাবেলা জায়গাটা কিন্তু আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়, দেখতে খুব সুন্দর লাগে। ঘোষবাড়ির ভেতরেই পেয়ে যাবেন খাওয়া দাওয়া ও বিভিন্ন রকম ফুড বা পানীয় স্টল। বলতে পারেন এখানে সারা বছরই কিন্তু একটা মেলা চলছে। নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইড সব কিছুই আছে এই ঘোষবাড়ির মধ্যে। এখানে মোটামুটি আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এক ঘন্টা থেকে দু ঘন্টা ঘোরার জন্য জায়গাটা খুব সুন্দর লাগলো আমাদের। একদিন এসে তো পিকনিক করার ইচ্ছা আছে এখানে। আমাদের এবার ঘরে ফেরার পালা। ভিডিওটি ভালো লেগে থাকলে ওয়ার্ল্ড ফ্রম ড্রোন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই রকম video সামনে আরও পেতে চলেছেন, নতুন নতুন জায়গা, নতুন নতুন লোকেশনের এইরকম video সামনে আসতে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওয়ার্ল্ড ফ্রম ড্রোন চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের video দেখতে থাকবেন। এইরকম আরও ইনফরমেটিভ video আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে আমরা আরও আনতে চলেছি। সবাইকে বিদায় জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
বড়দিনের মেলা উপলক্ষে দেখুন গির্জাটা আর তার চারপাশটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে আলো দিয়ে। সন্ধ্যাবেলা এখানটা খুব সুন্দর লাগে ঘুরতে।